চলো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো পান্নাতে ননদের বাড়িতে কী কী খেলাম। চলো ভিডিওটা দেরি না করে শুরু করা যাক। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আমি চলে আসলাম পান্নাতে একটা ননদের বাড়িতে পান্না করতে। তো এখানে আমি কি কি খেলাম চলো তোমাদেরকে দেখাই। তো দেখো, আমাকে একটা প্লেট ভর্তি করে কত রকমের পিঠে দিয়েছে। চলো খেয়ে বলা যাক কোনটা কী পিঠে। তো দেখো এখানে কত রকমের পিঠে তোমাদেরকে যা বললাম। তো এইটা আমি এখন খাচ্ছি নারকেল পিঠে। প্রত্যেকটা পিঠে কিন্তু খুবই সুস্বাদু ছিল, খুবই ভালো। আর এটা হলো কলার পিঠে, যেটা আমি একটা কাকিমাকে খেয়ে জিজ্ঞেস করছিলাম যে এটা কি কলার পিঠে, সত্যি খুব সুন্দর, দারুণ হয়েছে। আর এটা হলো তেলের পিঠে। আমি কিন্তু লাস্টে খেতে পারিনি বন্ধুরা, রয়েই গিয়েছিল, একটুও খেতে পারছিলাম না, কারণ এর আগে ছোটো পিসির বাড়িতে পান্না করে এসেছি, ওদের বাড়িতে আজকের ফার্স্ট আমি গিয়েছি। তো আমি হচ্ছে কি তখন গিয়েছি বিকেল চারটের সময়, সেই সময় আর ভিডিও করা হয়নি। তো পরে যখন মনে পড়লো তখন অন্ধকারও হয়ে এসেছিলো, তখন দেখাতে আসলাম যে তোমাদেরকে কত পায়রা। এটা আমার নন্দাই প্রচুর পছন্দ করে পায়রা। তো বিভিন্ন রকমের পায়রা দেখতেই পাচ্ছ, এখানে পায়রা রয়েছে। এখানে দুটো টিয়া পাখি আছে। আমার এখানে ভাসুরজি ওকে দোল দোল দুলুনি বলে নাড়াচ্ছিল। দুটো টিয়া পাখি কিন্তু মিঠু মিঠু বলে ডাকছিল। ওখানে অনেকে ছিল তো, তো আওয়াজ হচ্ছিলো বলে আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারিনি। এখানে মিঠাই চিপস খাচ্ছে দেখো বসে বসে চেয়ারে, ও কিন্তু আর কিচ্ছু খায়নি। এটা হচ্ছে কি আমার ননদের হচ্ছে কি শাশুড়ির দোকান। দেখো খুব সুন্দর, ঘরের ভিতরেই কিন্তু খুব সুন্দর একটা ছোটোখাটোর ভিতরে খুব সুন্দর দোকানটা। এখানে আমি এসেছি আমার ছোটো ননদের সাথে, তো আমরা দুজনেই বলছিলাম খুব সুন্দর। আর এখানে মিষ্টি মিঠাই তো খুবই বিরক্ত করছে, পিপি আমি এটা খাবো সেটা খাবো। তো ও কিন্তু আমাদের ঢোকার পরেই আমাদেরকে দুটো চকলেট দিয়েছিল, আমাকে একটা, আমার ছোটো ননদকে, মিষ্টি মিঠাইকে তো অবশ্যই দিয়েছে। তো দেখো কি সুন্দর দোকানটা, ছোটোর ভিতরে খুব সুন্দর দোকানটা। আমি তো বারবার বলছিলাম খুব সুন্দর খুব সুন্দর। তো এটা হচ্ছে কি দোকানটা তোমাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে কি আমার ননদের শ্বশুর শাশুড়ির ঘর। আর তারপর ছিল ভিতরে ছিল দেওরের ঘর। এটা শ্বশুর শাশুড়ির ঘরে। তো আমি একটু আমার আয়নাতে দেখাচ্ছিলাম আমার লুকটা। আর এটা হচ্ছে কি আমার ননদ নন্দাইয়ের ঘর।
ছাদের ওপরটা যাওয়া হয়নি, ওদের ছাদটা ওপরে হচ্ছে, ছাদের ওপরে ঘর হচ্ছে, তো সন্ধে হয়ে যাওয়াতে আর যাওয়া হয়নি। আর এখানে দেখো ছোট্ট গোপু সোনা, ও কিন্তু বড় কাচারি থেকে এনেছে। আর এখানে আমার ননদ আমাদেরকে প্লেটে করে যে সমস্ত ভাজা করা হয়েছে পুজোর, তো সেই সব ভাজাগুলো তুলছে আর আমার সঙ্গে গল্প করছে। আর আমাকে বলছে, বৌদি তুমি যদি আরও তাড়াতাড়ি আসতে তোমাদেরকে দেখাতে পারতাম যে কত থালা ভর্তি ভাজা টাজা ছিল। কারণ হচ্ছে কি মা যেহেতু একাদশী করেছে, তো একাদশী না পূর্ণিমা ছিল ঠিক আমার মনে নেই, তো ফ্রিজে তুলে রেখেছে। বলছে তুমি ভালো করতে পারতে, আরও ভালো করে, পুরো থালা ভর্তি করেছিল। ওদের সাতটা গ্যাস, দুটো উনুন দুটো এরকম, তারপরে বিভিন্ন রকম স্টোভ, এগুলো ধরিয়ে সাতটা হয়েছে, আমার ঠিক মনে নেই। তো সাতটা জিনিস ধরিয়ে পুজোর হচ্ছে কি সমস্ত কিছু খাবার তৈরি করা হয়েছে। এখানে আমাকে বলছিল বৌদি ডালটা দেবো, আমি বলি অল্প দাও, আমি খুব একটা খাবো না। বলছিল খুব ভালো হয়েছে। তো আমি ওকে বললাম চিংড়ি ভাজা খেতে ভীষণ ভালো লাগে, মিঠাইও ভালোবাসে, আরও বেশি করে দিল। আমি বলি বললাম বলে অতটা, তো আমাকে ও অনেকটাই চিংড়ি ভাজাও দিয়ে দিয়েছিলো। তো এখানে আমাকে বলছিল বৌদি ইলিশ মাছ আমাকে দুটো দিয়েছিলো। আমি বলি ইলিশ মাছ আমি খুব একটা পছন্দ করি না, এক পিসই দাও, আর ওই কাটা পোনা দু পিস দাও, মিঠাইকে এক পিস খাইয়ে দেবো। তো এই হলো আমার খাবারটা, আমার এই যে ভাজা ভুজি সমস্ত রকমের আমার প্লেটে তুলছিল। আমারটা তুলে নিয়ে আমার ছোটো ননদেরটা ভাজাভুজিগুলো একটা প্লেটে তুলছিল। আর এখানে দেখো মিঠাই ফোন দেখছে, আর দেখো বাড়ি ভর্তি কত আত্মীয় স্বজন এসেছে আমার ননদের বাড়িতে। এখানে মিঠাই প্রচুর লবণ ফেলে দিয়েছিল, তাই ও সেই লবণগুলো ঢালছিল। আর দেখো আর দেখো আমরা খেতে শুরু করে দিয়েছি। মিঠাই এখানে ফোন দেখছে। ও কিন্তু আজকের তিনটে জায়গায় পান্না করতে গিয়েছে, একটা জায়গায় তো খায়নি, ছোটো পিসিদের বাড়ি তবুও একটু খেয়েছে। আর এখানে এসে মোটামুটি একটু আধটু খেয়েছিল। এখানে আমিও খাচ্ছিলাম, সেইভাবে খাওয়ার ভিডিও করা হয়নি কারণ আমি লাইভ করেছিলাম। তো দেখো এবার আমি বাড়িও চলে এসেছি। চলে এসেছিলাম সাড়ে সাতটা আটটার সময়। দেখো মিঠাই কত কিছু খাবার কিনেছে, চিপস, চকলেট, একটা জেলি ওর ছোট পিপি ওকে কিনে দিয়েছে। আর সমস্ত খাবার মেজো কাকু ওকে টাকা দিয়েছিল, ওর ছোট পিপি কিনে দিয়েছে। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। Tata, bye bye.